আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর জ্যামিতির বেসিক আলোচনা নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনা হবে বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ, একান্তর কোণ এবং সম্পূরক সম্পূরক কোণ এবং পূরক কোণ নিয়ে। তাহলে আজকের যে ভিডিওটি অবশ্যই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও। আমরা যারা এই চ্যানেলে নতুন আছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলো শুরু করা যাক। তাহলে প্রথমেই আমরা দেখব বিপরীত বিপ্রতীপ কোণ নিয়ে। তাহলে বিপ্রতীপ কোণ মানে আমরা যদি সহজ ভাষায় বলি বিপরীত, অর্থাৎ বিপ্রতীপ কোণ একটি আরেকটি কোণের বিপরীত কোণ হয়। তাহলে বিপ্রতীপ কোণ কাকে বলে? যখন দুইটি সরলরেখা একটি বিন্দুতে মিলিত হয় তবে একটি আরেকটির বিপরীতে যে কোণটি উৎপন্ন হয় তখন তাকে বিপ্রতীপ কোণ বলে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীত দিকে উৎপন্ন কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। তাহলে এই যে দুটি সরলরেখা, এই দুটি সরলরেখার এই যে এই জায়গায় ছেদ করছে, ও বিন্দুতে ছেদ, ছেদকের ছেদবিন্দুর বিপরীত পাশে, তাহলে একটি আরেকটির বিপরীত, তাহলে এই কোণটি এটির বিপরীত। তাহলে আমরা বলতে পারি যে যদি আমরা বলি যে এ বি সি ডি, তাহলে আমরা যদি বলি A O C, A O C equal কোণ বি বি ও ডি, তাহলে আমরা বলতে পারি এই কোণটি এটির বিপ্রতীপ কোণ। আবার একইভাবে বলতে পারি A O D, A O D equal কোণ সি ও বি, অর্থাৎ বি ও সি বলতে পারি অথবা সি ও বি বলতে পারি। তাহলে এই কোণটি এই কোণটির বিপ্রতীপ, এই কোণটি এই কোণটির বিপ্রতীপ। তাহলে আবারও বলতেছি, দুটি সরলরেখা পরস্পরকে পরস্পরকে ছেদ করলে ছেদ ছেদবিন্দুর বিপরীত দিকে উৎপন্ন কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। আমরা যদি একটি সম্পূর্ণ চিত্রের সাহায্যে দেখি তাহলে এ বি সি ডি দুটি সরলরেখা, ই এফ এবং জি এইচ দুটি ছেদক। তাহলে আমরা যদি দেখি এখানে কোণ আছে, এই যে ছেদক, একটা ছেদক দুটি সরলরেখাতে একটি ছেদক যখন যায় তখন সেখানে আটটি কোণ উৎপন্ন হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে একের বিপ্রতীপ চার, তিনের বিপ্রতীপ দুই, পাঁচের বিপ্রতীপ আট এবং সাতের বিপ্রতীপ ছয়। তাহলে আমরা পরবর্তী আমাদের একান্তর কোণের সংজ্ঞায় চলে যাব। তো একান্তর কোণ কি? দুটি সরলরেখাকে যখন অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করে, তবে তির্যকভাবে ছেদ তির্যকভাবে যাওয়া ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণ দুইটিকে বিপরীত পাশে উৎপন্ন কোণ দুটিকে একটি আরেকটির একান্তর কোণ বলে। তাহলে আমরা যদি সংজ্ঞাটি একটু দেখি, দুইটি সরলরেখাকে আলাদা আরেকটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে, তাহলে এই যে দুটি সরলরেখা, এবং আলাদাভাবে আরেকটি সরলরেখা তির্যকভাবে তির্যকভাবে ছেদ করলে ছেদকের বিপরীত পাশে, তাহলে এই যে এটা হলো ছেদক, যে এখানে ছেদ করছে, তাহলে আমরা যদি নাম দেই A B C D E F, এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ। তাহলে ছেদকের বিপরীত পাশে ও এবং সরলরেখা দুটির বিপরীত দিকে বিপরীত দিকে দুটি কোণ উৎপন্ন হয়, তাকে একান্তর কোণ বলে। তাহলে এই যে আমাদের আমরা যদি এখানে নাম দেই, এটার নাম দিলাম এক, এটার নাম দিলাম দুই, তাহলে এই এক দুইয়ের কি বিপ্র একান্তর কোণ, তাহলে এক দুইয়ের একান্তর কোণ এবং কিউ এবং পি একান্তর কোণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক দুই একান্তর এবং পি কিউ একান্তর। তাহলে আমরা যদি এই যে দুটি সরলরেখায় ই এফ ছেদক, তাহলে আমরা বলতে পারি তিন ছয়ের একান্তর কোণ, আট পাঁচের সরি চার পাঁচের একান্তর কোণ। তবে একান্তর কোণ চিনার একটা শর্টকাট সহজ উপায় আছে। একান্তর কোণের ক্ষেত্রে তিন ছয়, দেখেন আমরা এক দাগ অতিক্রম করলেই দেখতে পাচ্ছি এই যে দাগটা, এটা হলো এক দাগ। আমরা যদি বিপ্রতীপ কোণ বলছি বিপরীত, বিপ্রতীপ কোণ বিপরীত, তো একান্তর কোণ এক, এক দাগ অতিক্রম করে যে কোণটি পাবো, এই যে এক দাগ। যদি আমি বলি যে এই কোণটার এই কোণটা একান্তর, তবে হচ্ছে না, দেখেন এক দুই দাগ অতিক্রম করতে হচ্ছে। তবে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ বলতে পারি আমরা, সাত এবং দুই, এবং আটের একান্তর কোণ এক বলতে পারি। তবে আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এরকম কোনো তথ্য দেওয়া নাই, যার কারণে আমরা এই তথ্যগুলো পড়াচ্ছি না। তাহলে তিন এবং ছয় একান্তর, পাঁচ এবং চার একান্তর। তাহলে আমরা আরেকবার বলে দিচ্ছি সংজ্ঞাটি, দুটি সরলরেখাকে আলাদা আরেকটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের বিপরীত পাশে এবং সরলরেখা দুটির বিপরীত দিকে যে দুটি কোণ উৎপন্ন হয় তাকে একান্তর কোণ বলে। পরবর্তীতে আমরা চলে যাব অনুরূপ কোণ। অনুরূপ কোণ কি? অনুরূপ মানে আমরা জানতে পারি সহজভাবে একই, সহজ ভাষায় একই কোণ, অর্থাৎ অনুরূপ মানে একই দিকে থাকবে দুটি সরলরেখার, এবং তাদের মধ্যে যদি একটি ছেদক তির্যকভাবে ছেদক যায় তাহলে এ বি সি ডি দুটি সরলরেখা, ই এফ অপর একটি সরলরেখা, তবে এটি তির্যকভাবে ওই সরলরেখাকে ছেদ করেছে। তাহলে এই ছেদকের একই পাশে এবং সরলরেখা দুটির একই যেই কোণ উৎপন্ন হয় উপরের দিকে হলে উপরে, অর্থাৎ আমরা সংজ্ঞাটি যদি পড়ি, দুটি সরলরেখাকে আলাদা আরেকটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের একই পাশে, তাহলে এই যে ছেদক, ছেদকের একই পাশে অথবা এই পাশে একই পাশে সরলরেখা দুটির একই দিকে একই দিকে হতে হবে, দুটি কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। তাহলে আমরা যদি বলি যে এই কোণটি, এই কোণটি, এই কোণটি, দেখেন আমরা যদি দেখি এই সরলরেখার উপরে এই কোণটি অবস্থিত, এই সরলরেখার উপরে এই কোণটি অবস্থিত, তাহলে এই কোণটি হলো অনুরূপ কোণ। আমরা যদি বলি এই কোণটি এবং এই যে আমরা নাম দিতে পারি, এবার চিহ্ন দিয়ে প্রকাশ করলাম, তাহলে এই কোণটি এই কোণটি কি অবশ্যই অনুরূপ কোণ। এপাশে যদি লক্ষ্য করি যে এই কোণটি এবং এই কোণটি অনুরূপ কোণ এবং এই কোণটি এবং এই কোণটি অনুরূপ কোণ। আমরা এই পাশের চিত্রে যদি দেখি দুই আর ছয়, দুই এবং ছয় অনুরূপ কোণ, চার এবং আট অনুরূপ কোণ, এক এবং পাঁচ অনুরূপ কোণ, তিন এবং সাত অনুরূপ কোণ। তাহলে আমরা বলতে চাচ্ছি এই যে একটা তীর চিহ্ন, একটা তীর চিহ্ন, এটা আমাদের কি হবে? অনুরূপ কোণ হবে। এই যে আমাদের একটু দাগাঙ্কিত অংশটি, এটি অনুরূপ কোণ, এবং এই যে দুইটি তীর চিহ্ন, দুইটি তীর চিহ্ন, এটা অনুরূপ কোণ, এবং ক্রস ক্রস দুইটি অনুরূপ কোণ। তাহলে আমরা অনুরূপ কোণ চিনলাম, একান্তর কোণ চিনলাম, বিপ্রতীপ কোণ চিনলাম। এখন দেখবো আমরা সম্পূরক কোণ। তাহলে সম্পূরক কোণ কি? অর্থাৎ দুইটি কোণের পরিমাণের যোগফল যদি দুইটি কোণের পরিমাণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তবে তাকে একটি অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে আমরা যদি একটি সরলরেখা নেই, এই যে সরলরেখা, এটার কোণের পরিমাণ কত? একটি সরল কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলেছি যে দুইটি কোণের পরিমাণের যোগফল, অর্থাৎ আমরা যদি এখানে একটু কোণ অঙ্কন করি যে এই এটা একটা কোণ হলো, তাহলে এটার কোণের পরিমাণ যদি আমরা দেই একশত তিরিশ ডিগ্রি, তাহলে দুইটি কোণের পরিমাণ, এই কোণের পরিমাণ কত তাহলে হবে? পঞ্চাশ ডিগ্রি, কারণ দুইটি কোণের পরিমাণের যোগফল অবশ্যই একশো আশি ডিগ্রি হতে হবে। তাহলে দুইটি কোণের পরিমাণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তবে একটি আরেকটির সম্পূরক কোণ। তাহলে পঞ্চাশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত? একশো তিরিশ ডিগ্রি। একশো তিরিশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত? পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয় যে একশো দশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত, তাহলে আমরা একশো আশি থেকে একশো দশ বিয়োগ করলে যা পাবো তাই আমাদের সম্পূরক কোণ, অর্থাৎ সত্তর ডিগ্রি। আমরা যদি বলি যে একশো ডিগ্রি এর সম্পূরক কোণ কত, তাহলে একশো আশি থেকে একশো বিয়োগ করলে যেই মানটি পাবো অর্থাৎ আশি ডিগ্রি, এটাই আমাদের সম্পূরক কোণ। তাহলে আমরা আবারও বলতেছি যে দুইটি কোণের পরিমাণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তবে একটি আরেকটির সম্পূরক কোণ বলে। এরপরে আমরা দেখব পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের পরিমাণের যোগফল, দুইটি কোণের পরিমাণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তবে একটি অপরটিকে পূরক কোণ বলে। তাহলে আমরা দেখব এই যে আমরা একটি, আমরা যদি এখানে একটা লম্ব আঁকি তাহলে এই সম্পূর্ণ কোণটি আমাদের কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। তবে আমরা যদি আরেকটি রেখা আঁকি তাহলে এটা যদি আমাদের চল্লিশ ডিগ্রি হয়, এই কোণটি আমাদের পঞ্চাশ ডিগ্রি। তবে চল্লিশ ডিগ্রি এর সম্পূরক কোণ পঞ্চাশ, সরি পূরক কোণ হলো পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি এর পূরক কোণ চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা যদি বলি পঁয়তাল্লিশ ডিগ্রি এর পূরক কোণ কত, তাহলে নব্বই থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে যা পাবো সেটাই আমাদের পূরক কোণ, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি বলি যে তিরিশ ডিগ্রি এর পূরক কোণ কত, পঞ্চাশ ডিগ্রি। যদি বলি বিশ ডিগ্রি এর পূরক কোণ কত, তাহলে নব্বই থেকে বিয়োগ করে যেই মানটি পাবো অর্থাৎ সত্তর ডিগ্রি, সেটি আমাদের পূরক কোণ। তাহলে আবারও বলে দিচ্ছি পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের পরিমাণের যোগফল যদি একশো সরি যদি নব্বই ডিগ্রি হয় তবে তাকে পূরক কোণ বলে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।